Hello guys, welcome back to my channel Tiyan তিয়ানে। আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমিও মোটামুটি ভালো আছি। তো এই বৃষ্টির ওয়েদারে ডিউটি থেকে বাড়িতে আসার পর মনে হচ্ছিল কি খাবো এটাই বুঝতে পারছিলাম না। তো মা বলল যে তোর যেটা ইচ্ছা সেটাই খা বানিয়ে, কারণ ডিউটির থেকে আসার পরে তো কাজ আমার একদমই করতে ইচ্ছা করে না, কিন্তু সেদিনকে একটু ইচ্ছা হচ্ছিল, ওর জন্য ভাবলাম যে কিছু করি। তো মাকে বললাম যে তুমি তাহলে লুচিটা করো আর আমি তাহলে তরকারিটা করে দিচ্ছি। কিন্তু এটাই আমার সবচাইতে বড় ভুল, কি বলবো, তরকারিটা করতে গিয়ে এত বাজে রান্নাটা আমি মনে হয় জীবনে কোনোদিনও করিনি। তো চলো রান্নাটা শুরু করি। তা ভাবলাম যে আলুর তরকারিই করি, যেহেতু আমরা দুজন মানুষ ওর জন্য আমাদের বেশি একটা তরকারির প্রয়োজন হয় না। শুধুমাত্র রাত্রেবেলায় লুচি দিয়ে খাবো বলেই দুটো আলু নিয়ে নিয়েছিলাম। তো দুটো আলুরই একটুখানি তরকারি করব তার জন্য। কিন্তু ভুল আমি এটাই করেছি যে যদি মশলাটা আমি করে নিতাম তাহলে মনে হয় আমার তরকারিটা এতটা বাজে হতো না। তরকারি মানে আমার পুরো ওয়েস্ট হয়েছে তরকারিটা, কি বলবো তোমাদেরকে। এদিকে মা লুচিটা মানে ময়দাটা চটকিয়ে তারপরে গুচি কেটে নিয়েছিল, আর এদিকে আমি তরকারিটা করছিলাম। তো তরকারিটা করতে করতে আমি না নিজেও বুঝতে পারিনি, অন্য দু একদিন তরকারি রান্না করি, রান্না করে আমাদের বাড়িতে আগে মানে যারা এসছে খেয়েছে কেউ এখনও পর্যন্ত কোনোদিনও খারাপ বলেনি, কিন্তু আমি সত্যি কি বলবো তোমাদেরকে, লুচিটা দিয়ে আমি তরকারিটা যখন খাচ্ছিলাম তখন আমি ভাবতে পারিনি যে এতটা জঘন্য আমি রান্না করতে পারি। তো এটা থেকেও আমার একটা শিক্ষা হলো যে এই করার জন্য। তারপর মা মোটামুটি লুচি বেলে দিচ্ছিল, আমি তরকারিটা রান্না করছিলাম আর তার সাথে সাথে লুচিটাও ভাজছিলাম। মা শুধু বেলেই দিয়েছে আর লুচিটা করতে হেল্প করেছে যাতে আমার একটু তাড়াতাড়ি কমপ্লিট হয় ওর জন্য। তো মা লুচিগুলো বেলেও দিচ্ছিলো, এদিকে আমি তরকারিতে পেঁয়াজ যেগুলো যেগুলো দেওয়ার সেগুলো আমি মোটামুটি দিয়েছি। কিন্তু আমার ভুল বললাম ওই যে আমি যদি পেস্ট করতাম তাহলে মনে হয় আমার তরকারিটা ভালো হতো, কিন্তু আমি পেস্টটা না করে নর্মালি আমি ভেবেছিলাম জাস্ট একটু করে খেয়ে নেবো, কিন্তু কি বলবো তোমাদেরকে এতটাই জঘন্য। ওইদিকে এটা জিরের গুঁড়ো ছিল, পেঁয়াজ ছিল, আর মনে হয় একটু লঙ্কার গুঁড়ো দিয়ে আমি মোটামুটি আলুগুলোকে ছেড়ে দিয়েছিলাম। তারপর মোটামুটি আলুটাকে একটু কষিয়ে নিয়েছিলাম, কিন্তু তার মধ্যে আমার পেঁয়াজটাই পুড়ে গেছিলো।
তারপরে।
আমি হলুদ দিতেই ভুলে গেছি, কারণ আমি ভিডিও করার চক্করে আমি হলুদটাই দিতে ভুলে গেছি। আর এই ভুলটাই আমার হলুদের লাস্টে গন্ধও বেরোচ্ছিলো তরকারি থেকে, কি বলবো তোমাদেরকে। তো ঠিক আছে, যেমন তেমন করে তো হলো। তারপরে লুচিগুলো ভাজা শুরু করে দিলাম। লুচিগুলো মোটামুটি ঠিক ছিল, কারণ লুচিটা তো আমার মা মানে সম্পূর্ণটাই করেছিল, শুধু ভেজেছিলাম আমি, ওর জন্য লুচিটাতে কোনো প্রবলেম হয়নি। তো শুধু লুচি দিয়েই লাস্ট পর্যন্ত খেতে হলো, কারণ তরকারিটা তো খাওয়ার মতন পজিশানে ছিল না ওর জন্য।
তো চলো আজকে এটা দিয়েই আমার ডিনারটা কমপ্লিট হলো। তো আজকের ভিডিওটা মোটামুটি আমি এখানেই শেষ করছি। চলো দেখা হবে নেক্সট ব্লগে। আর তোমরাও এখন এই ঠান্ডার মরশুমে তোমরা বৃষ্টির মধ্যে কি খাওয়া দাওয়া করছো অবশ্যই কমেন্ট করে জানিও, কারণ আমি তো খাবারটা মোটেই খেতে পারিনি। তো অন্য একদিন আবার ট্রাই করব, তো সেদিনকে তোমাদের সাথে আবার শেয়ার করব, তো কোনো ব্যাপার না। আর তরকারিটা মোটামুটি আমার কমপ্লিটও হয়ে গেছে, এর মধ্যে আমি লাস্টে গরম মশলাটা দিয়ে নামিয়ে দিয়েছি। তো মোটামুটি অল্প একটু খেতে পেরেছিলাম, কিন্তু তরকারিটা প্রচুরই জঘন্য হয়েছিল। আমি নিজে রান্না করেছি বলে এরকম বলছি না, কিন্তু আমি এতটা সত্যি বাজে কোনোদিনও রান্না করি না। ভাগ্যিস আমার মা খায়নি, কারণ মায়ের আগে খাওয়া হয়ে গেছে।
না হলে।
মা যদি খেত তাহলে বলতো তুই এটা কী রান্না করেছিস, ওই কারণে। তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা।